তো বন্ধুরা, এই যে Ampere Nexus electric স্কুটারটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ইলেকট্রিক স্কুটারের সামনের চাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেক, কিন্তু ইলেকট্রিক স্কুটারের রেয়ার হুইলে কি ব্রেক ব্যবহার করা হয়েছে চলুন একবার দেখে নেওয়া যাক। Ampere Nexus electric স্কুটারের ফ্রন্ট হুইলে আপনারা পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেক, কিন্তু Ampere Nexus electric স্কুটারের রেয়ার হুইলে কোম্পানি ব্যবহার করেছে ড্রাম ব্রেকের। তো বন্ধুরা, এই যে চার্জারটা আপনারা দেখছেন, এই চার্জারটা থেকে কিন্তু অনায়াসে আপনার ইলেকট্রিক স্কুটারটা চার্জ হয়ে যাবে। তিন ঘন্টা কুড়ি মিনিট মতো সময় লাগবে, zero to hundred percent charge হয়ে যাবে। এইটাকে প্রেস করে আপনারা যখনই এই বাটনটাকে প্রেস করে দেবেন, আপনার ইলেকট্রিক স্কুটারের চাকা লক হয়ে যাবে। আপনারা কিন্তু হ্যান্ডেল ছেড়ে দিলেও অনায়াসে আপনার ইলেকট্রিক স্কুটারটা একই জায়গায় দাঁড়িয়ে থাকবে। হিল হোল্ড অ্যাসিস্ট থেকে নর্মাল কীভাবে করবেন, নর্মালি ব্রেকটাকে প্রেস করলেই আপনার ইলেকট্রিক স্কুটারটা কিন্তু আবার নর্মাল হয়ে যাবে। বন্ধুরা, আমি যদি বসে আপনাদের দেখাই, এখানে কিন্তু মোটামুটি ভালোই একটা লেগ স্পেস পেয়ে যাবেন এবং টুকটাক জিনিসপত্র এই লেগ স্পেসে রেখেও কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। ইলেকট্রিক স্কুটারটার সাথে আপনারা একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন, যেখানে আপনারা মোটামুটি তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত জিনিসপত্র অনায়াসে হ্যাং করে নিয়ে যেতে পারবেন। ইলেকট্রিক স্কুটারে বসার পর এর পজিশনটা কিন্তু কিছুটা এইরকম দেখতে লাগে। আমি একবার আপনাদের চাবিটা অন করে দেখাই। ইলেকট্রিক স্কুটারে বসে আমি যদি এর চাবিটা অন করি, তো এর সেভেন ইঞ্চের টিএফটি স্ক্রিনটা কিছুটা এইরকম দেখতে লাগে। এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে বন্ধুরা। এখানে টাচ করে আপনারা বিভিন্ন ফিচারে অ্যাক্সেস করতে পারবেন, ডে মোড, নাইট মোড, এছাড়াও বিভিন্ন ধরনের থিম ইত্যাদি বিভিন্ন জিনিস কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরও একবার EVgreen YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি অটো হাই লিঙ্কে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্পিয়ারের সবচেয়ে latest model Ampere Nexus electric স্কুটারটা আজকে আমাদের সামনে আছে। এই Ampere Nexus electric স্কুটারের সম্পূর্ণ রিভিউটা আমি আজকে আপনাদের দেবো। এই ইলেকট্রিক স্কুটারটা থেকে আপনারা কত কিলোমিটারের মাইলেজ পেতে চলেছেন, এই ইলেকট্রিক স্কুটারে কি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ওয়ারেন্টি কত দিনের, কোম্পানি কী কী ফিচার্স প্রোভাইড করেছে সহ ইলেকট্রিক স্কুটারের ডিজাইন থেকে শুরু করে সেভেন ইঞ্চের টাচ স্ক্রিন সমস্তটা কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি। তো আজকের এই ভিডিওটাকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন EVgreen YouTube চ্যানেলটিকে। নেক্সাস ইলেকট্রিক স্কুটারের সম্পূর্ণ রিভিউটা একবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সবার প্রথমে যদি আমি এই ইলেকট্রিক স্কুটারটার ডিজাইন নিয়ে আপনাদের কথা বলি, সবার উপরে এখানে ইলেকট্রিক স্কুটারের হেড হেডলাইটের পজিশনটা আপনারা পেয়ে যাবেন। হেডলাইটের ওপরে এখানে কিন্তু অ্যাম্পিয়ার লেখা থাকবে এবং হোয়াইট কালারের ডিআরএল লাইট পেয়ে যাবেন। এখানে আপার ডিপারের জন্য এলইডি সম্পূর্ণ লাইটসের ব্যবহার করা হয়েছে। লাইট নিয়ে আপনাদের কোনো অসুবিধাই রাতের বেলা হবে না এই ইলেকট্রিক স্কুটারের সাথে। ঠিক এর নিচে কিন্তু খুব সুন্দর একটা ব্ল্যাক ফিনিশ দেওয়া হয়েছে, যার ওপর আপনারা পেয়ে যাবেন কোম্পানির লোগো অর্থাৎ অ্যাম্পিয়ারের লোগো, এবং কালার অপশানের দিক থেকেও কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার অপশান এখানে অবস্থিত আছে। আমি আরও একবার আপনাদের বলে দিই, এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু রেজিস্ট্রেশন মডেলের মধ্যে পড়ে। তো এই ইলেকট্রিক স্কুটারটা একটি high speed electric scooter. Electric স্কুটারটার স্পিডটা নিয়ে তো আপনাদের সাথে কথা বলবে। ইলেকট্রিক স্কুটারটাকে যখন রেজিস্ট্রেশন করাবেন তো এই জায়গাটা করে ইলেকট্রিক স্কুটারের নাম্বার প্লেটটা চলে আসবে। ইলেকট্রিক স্কুটারের ডিজাইনটা কিন্তু সামনের দিক থেকে একটা ফিউচারিস্টিক ডিজাইন দেওয়া আছে, খুব সুন্দর ধরনের ডিজাইন দেওয়া আছে। ইলেকট্রিক স্কুটারের ইন্ডিকেটার সেকশনটা কিন্তু একটু নিচের দিকে দেওয়া আছে। এই জায়গাটা করে এই ইলেকট্রিক স্কুটারের ইন্ডিকেটার লাইটের পজিশানটা দেওয়া আছে। এই ধরনের যখন আপনারা ইন্ডিকেটার লাইটস অন করবেন তখন এই ধরনের ইন্ডিকেটার জ্বলবে। এছাড়াও এই ইলেকট্রিক স্কুটারটার আপার ডিপারটা আমি একবার আপনাদের দেখিয়ে দিই। হেডলাইটের আপার ডিপার যখন আপনারা করবেন এই জায়গা থেকে কিন্তু আলোর জোরটাকে আপনারা বাড়াতে পারবেন, অর্থাৎ কমাতে পারবেন। এই জায়গাটা করে আপার ডিপারের সিস্টেমটা কিন্তু দেওয়া আছে বন্ধুরা। এই ইলেকট্রিক স্কুটারটার সামনের চাকায় কিন্তু এমআরএফ এর টায়ার ব্যবহার করা হয়েছে, যা সম্পূর্ণরূপে tubeless tyre, ninety ninety by twelve ইঞ্চের টায়ারের ব্যবহার করা হয়েছে। এছাড়াও ফ্রন্টে কিন্তু ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে বন্ধুরা। হ্যাঁ, ফ্রন্টে আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। ফ্রন্টে আপনারা ডুয়াল টেলিস্কোপিক শক অ্যাবজর্বার যেটা আছে সেইটা টেলিস্কোপিক শক অ্যাবজর্বার পেয়ে যাবেন। এছাড়াও এর মাডগার্ডের কোয়ালিটি যথেষ্ট ভালো। ইলেকট্রিক স্কুটারটাতে কিন্তু সম্পূর্ণ ফাইবার বডির ব্যবহার করা হয়েছে, কিন্তু এর ফাইবারের যে কোয়ালিটিটা আপনারা দেখছেন খুবই ভালো কোয়ালিটির কিন্তু বডি পার্টসের এই ইলেকট্রিক স্কুটারটাতে ব্যবহার করা হয়েছে বন্ধুরা। তো ইলেকট্রিক স্কুটারটার স্পিড কত হতে চলেছে? ইলেকট্রিক স্কুটারটা কিন্তু আপনার নাইনটি প্লাস স্পিড পেয়ে যাবেন, অর্থাৎ নাইনটি টু কিলোমিটার পার আওয়ারের স্পিড পেয়ে যাবেন। ইলেকট্রিক স্কুটারটার এখানে আপনারা টাচ স্ক্রিন পেয়ে যাবেন, অর্থাৎ স্ক্রিনে টাচ করে কিন্তু আপনারা বিভিন্ন ফিচার্স এখানে অ্যাক্সেস করতে পারবেন ইলেকট্রিক স্কুটারের সাথে। এখানে আপনারা ব্রাইটনেস কন্ট্রোল থেকে শুরু করে ডে মোড, নাইট মোড সমস্তটাই এখানে করতে পারবেন। এছাড়াও এই ইলেকট্রিক স্কুটারটায় যেখানে আছে আপনারা এখানে কত ব্যাটারি পার্সেন্টেজ আছে সেটাও দেখতে পাবেন। সেই পার্সেন্টেজ থেকে ইলেকট্রিক স্কুটারটা আপনাকে কত মাইলেজ দেবে সেটাও কিন্তু বন্ধুরা আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো ইলেকট্রিক স্কুটারটার মাইলেজের কথা যদি আমি বলি, এই ইলেকট্রিক স্কুটারটা সিঙ্গেল চার্জে কিন্তু কোম্পানি ক্লেম করছে একশো সাঁইত্রিশ কিলোমিটারের রেঞ্জ আপনাকে প্রোভাইড করবে। কিন্তু অরিজিনাল রেঞ্জের কথা যদি বলি, আপনারা একশো দশ থেকে একশো পনেরো কিলোমিটারের মাইলেজ এই ইলেকট্রিক স্কুটারটার সাথে আপনারা পেয়ে যাবেন। ইলেকট্রিক স্কুটারটার ব্যাটারি প্যাকের কথা যদি আমি বলি, ইলেকট্রিক স্কুটারটায় কিন্তু তিন কিলোওয়াটের লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি ব্যবহার করা হয়েছে বন্ধুরা। হ্যাঁ, লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি অর্থাৎ এলএফপি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা ভারতবর্ষের অন্যতম সেফেস্ট ইলেকট্রিক ভেহিকেল ব্যাটারি হিসাবে সকলেই জানে। তো লিথিয়াম সেই ফেরোফসফেট ব্যাটারি কোম্পানি তিন কিলোওয়াটের এই ইলেকট্রিক স্কুটারটাতে প্রোভাইড করেছে। এখানে আপনারা সেভেন ইঞ্চের টিএফটি টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন। ইলেকট্রিক স্কুটারটার সুইচিং সিস্টেমটা নিয়ে আমি যদি আপনাদের সাথে কথা বলি, এখানে কিন্তু আপনারা ইন্ডিকেটারের সুইচ পেয়ে যাবেন, হ্যাজার্ড লাইটের সুইচ, হর্নের সুইচ, রিভার্স মোডের সুইচ, বিভিন্ন সুইচগুলো এখানে পেয়ে যাবেন। এছাড়াও হেডলাইটের আপার ডিপার করার সুইচ আপনারা এদিকে পেয়ে যাবেন। তো লেফট ইন্ডিকেটারের বাটনটা এই সাইডে দেওয়া আছে এবং রাইট ইন্ডিকেটারের বাটনটা কিন্তু এই সাইডে দেওয়া আছে। তো সম্পূর্ণ স্মার্ট ইলেকট্রিক স্কুটার আছে। ইলেকট্রিক স্কুটারটার সাথে কিন্তু আপনারা এই নর্মাল ম্যানুয়াল কি পেয়ে যাবেন। এই ম্যানুয়াল কি দিয়েই কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটাকে অন অফ করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এই যে ampere nexus ইলেকট্রিক স্কুটারটা আছে, এই ইলেকট্রিক স্কুটারে আপনারা টোটাল তিনটে রাইডিং মোড কিন্তু পেয়ে যাবেন। তো কী কী রাইডিং মোড আছে, কিভাবে আপনার ইলেকট্রিক স্কুটারটাকে অন করবেন সম্পূর্ণটা একবার দেখিয়ে দিই। চাবি অন করতে হবে সবার প্রথমে, এটা তো আমি আপনাকে দেখালাম। চাবি অন করার পরে আপনার ইলেকট্রিক স্কুটারটা কিন্তু পার্ক মোডে থাকবে। তো পার্ক মোড থেকে ইলেকট্রিক স্কুটারটাকে রেডি করার জন্য এখানে একটা ইগনিশন বাটন দেওয়া আছে। এই বাটনটাকে প্রেস করার পর আপনারা দেখছেন আপনার ইলেকট্রিক স্কুটার কিন্তু রেডি হয়ে গেছে। রেডি হওয়ার সাথে সাথে এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু ইকো মোডে থাকবে। তো ইকো মোডে এর যেটা টপ স্পিড আছে সেটা কত আছে আমি একবার দেখিয়ে দিই। ইকো মোডে আপনার ইলেকট্রিক স্কুটারটা কিন্তু ফর্টি ফাইভের স্পিডে চলবে।
এই দেখুন আপনার ইলেকট্রিক স্কুটারের চাকাটা কিন্তু ঘুরছে এবং ফর্টি ফাইভের স্পিড আপনারা এখানে পেয়ে যাবেন। তো ইকো মোডে এইট্টি নাইন পার্সেন্ট ব্যাটারি থেকে কিন্তু নাইনটি কিলোমিটারের আপনারা মাইলেজ পেয়ে যাবেন। তো এছাড়াও এই ইলেকট্রিক স্কুটারটাকে আরও তিন আরও দুটো মোড আছে। মোড চেঞ্জ করার জন্য এখানে মোডের বাটন আছে, এই মোডের বাটনটা প্রেস করার সাথে আপনার ইলেকট্রিক স্কুটার সিটি মোডে আসবে। সিটি মোডে আপনার ইলেকট্রিক স্কুটার কিন্তু সিক্সটি থ্রি কিলোমিটার পার আওয়ারের স্পিডে চলবে, অর্থাৎ সিক্সটি প্লাস স্পিড পাবেন। থার্ড মোড যেটা আছে, থার্ড মোড অন করার পর এটা কিন্তু আপনার কিন্তু এখানে পাওয়ার মোডে চলে আসবে, অর্থাৎ এর যে টপ স্পিড সেটা আপনি এখানে রিচ করতে পারেন। থার্ড মোডে আমি যদি এর ইলেকট্রিক স্কুটারটাকে অন করি, আপনারা দেখতে পাচ্ছেন নাইনটি টু কিলোমিটার পার আওয়ারের স্পিড কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটা আপনাদের এখানে দিচ্ছে। তো থার্ড মোডে অর্থাৎ পাওয়ার মোডে আপনারা কত এইটটি নাইন পার্সেন্ট ব্যাটারি থেকে সিক্সটি কিলোমিটারের মাইলেজ পাবেন। এখানে হচ্ছে সিটি মোডে সেভেন্টি থ্রি এবং ইকো মোডে এইটটি নাইন পার্সেন্ট ব্যাটারি থেকে আপনারা নাইনটি কিলোমিটারের স্পিড পাবেন। এছাড়াও এখানে আপনারা হচ্ছে আপনার ইলেকট্রিক স্কুটারের আরপিএম কত আছে শো করতে পারবেন এখানে। এছাড়াও টাচ স্ক্রিনে বিভিন্ন ধরনের ফিচার্স আছে। ইলেকট্রিক স্কুটারের রেজিস্ট্রেশন পূরণ হবার সাথে এখানে V I N number, vehicle number, registration number সমস্তটা শো হয়ে যাবে। তো ইলেকট্রিক স্কুটারটা পারচেস করার পরে আপনারা কিন্তু আপনার মোবাইল অর্থাৎ ব্লুটুথের মাধ্যমে আপনার ইলেকট্রিক স্কুটারকে কন্ট্রোল করতে পারবেন, কল, ফোন কল, মেসেজ ইত্যাদি অ্যাক্সেস করতে পারবেন। এছাড়াও এটা একটা স্মার্ট ইলেকট্রিক স্কুটার আমি আপনাদের বলেছি। তো এই ইলেকট্রিক স্কুটারটাতে কি মোটর ব্যবহার করা হয়েছে? এই ইলেকট্রিক স্কুটারটাতে কিন্তু কোনো রকম হাব মোটর ব্যবহার করা হয়নি। আমি আপনাদের ওই সাইড থেকে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অ্যাম্পিয়ারের নেক্সাস ইলেকট্রিক স্কুটারে কিন্তু কোনো রকম হাব মোটর ব্যবহার করা হয়নি। এটাতে একটা সম্পূর্ণরূপে মিড ড্রাইভ মোটরের ব্যবহার করা হয়েছে, যেই মোটরটা কিন্তু অ্যাম্পিয়ারের নিজস্ব পেটেন্টেড মোটর। তো বেল্ট ড্রাইভ এবং গিয়ার ড্রাইভ কিন্তু এই সুইং আর্মের ভেতরে আপনার চাকাটাকে ঘোরাচ্ছে, যেটার মাধ্যমে আপনারা কিন্তু নাইনটি প্লাস স্পিড আপনার ইলেকট্রিক স্কুটার থেকে পেয়ে যাবেন বন্ধুরা। হ্যাঁ, সকারের কথা বলতে গেলে রিয়ার সাইডে আপনারা কি সকার পাচ্ছেন সেটা আমি একবার আপনাদের দেখিয়ে দেবো। ফ্রন্টে আপনারা টেলিস্কোপিক সকার পাচ্ছেন, আমি একবার আপনাদের দেখিয়েছি। তো রেয়ার সাইডে আপনারা যে সকারটা পাচ্ছেন, রেয়ার সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল সকার পাচ্ছেন, স্প্রিং লোডেড অ্যাডজাস্টেবল সকার এখানে আপনারা পেয়ে যাবেন। পা রাখার জন্য এখানে আপনারা খুব সুন্দর লেগ রেস্ট পেয়ে যাবেন। সাইডের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ফিউচারিস্টিক ডিজাইন একটা প্রোভাইড করার চেষ্টা করা হয়েছে। ইলেকট্রিক স্কুটারটাকে চার্জ করবেন কীভাবে, তো ইলেকট্রিক স্কুটারটাকে চার্জ করবেন কীভাবে সেটাও একবার দেখিয়ে দিই। ইলেকট্রিক স্কুটার চার্জিং পোর্টটা কিন্তু এই জায়গাটা করে দেওয়া আছে বন্ধুরা, এই জায়গাটা করে চার্জিং পোর্টটা দেওয়া আছে, খুব সুন্দর জায়গায় দেওয়া আছে। এছাড়াও এই চার্জিং পোর্টটাকে চার্জ মানে এই চার্জিং পোর্ট থেকে আপনার থ্রি কিলোওয়াট আওয়ার ব্যাটারিটাকে চার্জ করতে যেটা সময় লাগবে সেটা কিন্তু সাড়ে তিন ঘন্টা মতো সময় লাগবে, অর্থাৎ তিন ঘন্টা কুড়ি মিনিট মতো টাইম লাগবে। এখানে ইলেকট্রিক স্কুটারের চার্জারটা আছে। তো বন্ধুরা, এই যে চার্জারটা আপনারা দেখছেন, এই চার্জারটা থেকে কিন্তু অনায়াসে আপনার ইলেকট্রিক স্কুটারটা চার্জ হয়ে যাবে। তিন ঘন্টা কুড়ি মিনিট মতো সময় লাগবে, zero to hundred percent charge হয়ে যাবে। একবার চার্জে আপনারা কিন্তু মোটামুটি একশো দশ থেকে একশো পনেরো কিলোমিটারের যেটা অরিজিনাল রেঞ্জ আছে সেই অরিজিনাল রেঞ্জ পেয়ে যাবেন, নাইনটি প্লাস স্পিড পেয়ে যাবেন। এছাড়াও সেভেন ইঞ্চের টাচ স্ক্রিনের সাথে আসে। ইলেকট্রিক স্কুটারের বুট স্পেসটা আমি একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ইলেকট্রিক স্কুটারের বুট স্পেসটা আমি যদি বলি তো খুবই ভালো একটা বুট স্পেস পেয়ে যাবেন বন্ধুরা। অনায়াসে আপনারা হেলমেট তো এখানে রাখতে পারবেনই, তার সাথে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন।
Designed in India. আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাম্পিয়ারের এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ায় ডিজাইন করা একটা ইলেকট্রিক স্কুটার, সম্পূর্ণরূপে ইন্ডিয়ান ইলেকট্রিক স্কুটার, ভারতীয় ইলেকট্রিক স্কুটার। এছাড়াও এই ইলেকট্রিক স্কুটারটার যে ব্যাটারি প্যাকটা আছে এটা কিন্তু নন রিমুভেবল ব্যাটারি প্যাক, অর্থাৎ আপনারা ইলেকট্রিক স্কুটারের ব্যাটারিটাকে বার করতে পারবেন না, এটা একটা ফিক্সড ব্যাটারি প্যাক। তো বন্ধুরা, ফ্রন্ট থেকে তো আপনাদের Ampere Nexus electric স্কুটারটা দেখিয়েছি। Ampere Nexus S T electric স্কুটারটা আমি যদি রেয়ার পজিশনটা দেখানোর চেষ্টা করি, তো রেয়ার সাইড থেকে নেক্সাস ইলেকট্রিক স্কুটারটা কিছুটা এইরকম দেখতে। এই জায়গাটা করে নাম্বার প্লেট হওয়ার পর নাম্বার প্লেটটা লেগে যাবে। এছাড়াও এর ব্যাক লাইট এবং ব্রেক লাইট সেকশনটা এই জায়গাটা করে দেওয়া আছে। রেয়ার সাইডের ইন্ডিকেটারটা আমি অন করে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। তো রেয়ার সাইডে এই জায়গাটা করে ইন্ডিকেটারটা দেওয়া আছে। তো ওভারঅল রেয়ার সাইড থেকে ইলেকট্রিক স্কুটারটাকে কিছুটা এইরকম দেখতে। সাইড প্যানেলটা যদি দেখানোর চেষ্টা করি, তো সাইড প্যানেলটা কিছুটা এইরকম দেখতে, কোনো রকম স্টিকারিং নেই, কিছু নেই, খুবই সিম্পল এবং খুবই ফিউচারিস্টিক একটা ডিজাইন প্রোভাইড করেছে অ্যাম্পিয়ার কোম্পানি তাদের নেক্সাস ইলেকট্রিক স্কুটারটাতে। মোটামুটি Ampere Nexus electric স্কুটারে আপনারা কী কী ফিচার্স পাচ্ছেন, এর মাইলেজ কত, স্পিড কত, এছাড়াও কোম্পানি কী কী প্রোভাইড করেছে এইটা তো আমি আপনাদের দেখালামই। তো এই ইলেকট্রিক স্কুটারটার সাথে আপনারা কতদিনের ওয়ারেন্টি পাবেন, এছাড়াও এই ইলেকট্রিক স্কুটারটার দাম কি হতে চলেছে সেটা চলুন একবার জেনে নেওয়া যাক। তো এই যে Ampere Nexus S T electric স্কুটারটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই ইলেকট্রিক স্কুটারটার সাথে এর ব্যাটারি প্যাকে ইত্যাদিতে আপনারা কিন্তু তিন বছর অথবা তিরিশ হাজার কিলোমিটারের ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা কোম্পানি আপনাকে প্রোভাইড করছে। আপনারা কিন্তু এর ওয়ারেন্টিটাকে এক্সটেন্ড করতে পারবেন ছ বছর অথবা ষাট হাজার কিলোমিটার পর্যন্ত। তো ছ বছর অথবা ষাট হাজার কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি এক্সটেন্ড করার জন্য আপনাদের সামান্য কিছু টাকা পেমেন্ট করতে হবে, যার ফলে আপনাদের এই ওয়ারেন্টিটা কিন্তু তিন বছর থেকে বেড়ে ছ বছর হয়ে যাবে বন্ধুরা। তো ইলেকট্রিক স্কুটারটার দাম কি আছে? তো এই নেক্সাস অ্যাম্প তো এই Ampere Nexus S T electric স্কুটারটাকে আপনারা এক লক্ষ উনিশ হাজার নশো টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। এক লক্ষ উনিশ হাজার নশো টাকা দিয়ে আপনারা একটা স্মার্ট ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন, যেটা দেখতেও সম্পূর্ণ ফিউচারিস্টিক এবং এর ফিচার্সগুলোও কিন্তু ফিউচারিস্টিক প্রোভাইড করা হয়েছে বন্ধুরা। ইলেকট্রিক স্কুটারের ডিজাইনটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ইলেকট্রিক স্কুটারটা থেকে আপনারা কিন্তু মোটামুটি একশো পনেরো কিলোমিটারের মাইলেজ পেয়ে যাচ্ছেন, নাইনটি প্লাস টপ স্পিড পেয়ে যাচ্ছেন। এছাড়া ওয়ারেন্টি ভালো প্রোভাইড করা হয়েছে বন্ধুরা। ইলেকট্রিক স্কুটারটাতে একটা সাফিসিয়েন্ট বুট স্পেস পেয়ে যাচ্ছেন, লেগ স্পেস ভালো আছে। এর সুইচিংগুলো কিন্তু খুবই ভালো, খুব বেশি যে সফট বা খুব বেশি হার্ড এমন নয়। খুবই সুন্দর একটা সিট প্রোভাইড করা হয়েছে, সেভেন ইঞ্চের টিএফটি স্ক্রিন প্রোভাইড করা হয়েছে। এখানে একটা হাই কোয়ালিটি মিরর আপনারা পেয়ে যাচ্ছেন। তো সম্পূর্ণ মিলিয়ে এক লক্ষ উনিশ হাজার টাকা দিয়ে এই ইলেকট্রিক স্কুটারটাকে তো কেনাই যায় বন্ধুরা। তো ইলেকট্রিক স্কুটারটাকে কিনবেন কোথা থেকে? ইলেকট্রিক স্কুটারটাকে কেনার জন্য আপনাদের আসতে হবে অটো হাই লিঙ্ক অ্যাম্পিয়ারে। আপনারা নিচে কিন্তু এর অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন, তো সেখান থেকে যোগাযোগ করে আপনারা অনায়াসে আপনার পছন্দের Ampere Nexus electric স্কুটারটাকে সংগ্রহ করে নিতে পারবেন। নিচের কন্ট্যাক্ট নাম্বারে এখনই যোগাযোগ করুন এই ইলেকট্রিক স্কুটারটাকে সংগ্রহ করার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের, Ampere Nexus electric স্কুটারটা কেমন লাগলো আপনাদের, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। এছাড়াও ভিডিওটি শেয়ার করে দেবেন সকলের সাথে।
যারা একটা খুব সুন্দর ইলেকট্রিক স্কুটার কেনার কথা ভাবছে, ফিউচারিস্টিক ইলেকট্রিক স্কুটার কেনার কথা ভাবছে, নর্মাল ওলা টোলা ছেড়ে একটা বেটার অপশান চুজ করার কথা ভাবছে, তাদের জন্য খুবই ভালো একটা ইলেকট্রিক স্কুটার কিন্তু অ্যাম্পিয়ারের নেক্সাস হতে চলেছে। তো এখনই সাবস্ক্রাইব করুন, খুব তাড়াতাড়ি ফিরছি নতুন একটা ভিডিওর সাথে বন্ধুরা।